আপু, বুড়া মরলে টেনশন নাই, আমি সুখ দিব।
আমি এখনো আপডেটেড। সোনা, আজ তোরে চুমা দিদি।
থাক, আজ প্লেয়ার হতে শেখ, তারপর ভাইবা দেখুম।
কি বুড়ো মোশন হইতো?
লুজ মোশন হলে আমার পাশে কি আমার সোনা থাকতো?
আরে এদের কি কই বলতো, আমার নাকি দাঁড়ায় না কয়। হ্যাঁ ঠিকই তো কইছে। আরে আমার দাঁড়ায় না তো তুই এখানে আসিস কেন? যা বাপের বাড়ি চলে যা। সোনা রে, ও সোনা, তোমার বুড়ো দাঁড়ায় কি? না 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 না, দাঁড়ায় না। তা আমি আছি কি লগে? চুপ কর হালার পোহালা। সোনা তুই বাইরে বেরোবি না, আমি চাই না আওয়াল পোলা পাইন তোরে দেখে। আরে বুড়া তুই তো খেলতেই পারস না।
সোনা, তুই আমার ওটুরে তোকে না দেখলে জীবন বৃথা।
হুম, বুঝছি। তাও যদি একটু খেলোয়াড় হতিস, তুই তো টু মিনিটের প্লেয়ার।
আর সোনা, চলুন খেলা শুরু করা যাক।
ঠিক আছে, প্রথমে অনুশীলন করুন, কারণ আপনি আস্তে খেলেন।
হ্যাঁ সোনা, আমার কি নড়ে না না তোরে সুখ দিনা?
এ কথা কেন?
মানসে কই এ কথা।
তুই আমার এক্সকেও ভুলিয়ে দিছস।
বাল্বের আলো কম।
যদি ওয়াটেজ কম হয় তাহলে আলোও কম হবে দাদা।
কুকারটা আজ শীষ দিচ্ছে না।
যদি ভিতরে চাপ না থাকে তাহলে শীষও নীরব থাকে।
তুই কাপড় তোল, আমি দুধ নারী।
কি বলিস বুড়ো?
আরে বাইরে বৃষ্টি পড়ছে তাই বলছি, তুই কাপড় তোল, আমি এখানে দুধ নারী। আই সোনা যান, আমার তা দাঁড়িয়ে গেছে, একটু শখ করে দে না।
আচ্ছা দিচ্ছি।
দেখিস আবার ভেঙে ফেলিস না যেন। বন্ধুরা, এই শীতে মেশিন খারাপ হয়ে যাবার জোগাড় কি করি বলো তো?
তোর কিছুতেই কিছু হইব না, তুই টু মিনিটের প্লেয়ার, আমি জানি।
সোনা, রসুন খাওয়া ভালো না খারাপ কত?
যার এমনিতে দাঁড়াই না তার কাছে খাওয়া না খাওয়া তাই।
সোনা, শীতে জমে যাচ্ছি।
উষ্ণতা চাই, উষ্ণতা তরে দিমু কেমনে? তুই তো টু মিনিটের প্লেয়ার।
সোনা,
আমি আর একটা সাদি করুম।
থাং ভাইয়া দিমু, কারণ তুই আমার পোলা দিয়া না।
কি বাবে দিমু, তুই তো খেলতে পারিস না।
শোনা যান, আমি আজ তোমাকে একটা গান শোনাবো।
আগে ঠিক মতো বাজাতে শেখো, তারপর তোমার কথা শুনবো।
হ্যাঁ,
তুমি একটা দুই মিনিটের প্লেয়ার। আজ খুব চুপ।
তোর হাসিতে ভলিউম কমে গেছে।
ভয় পাচ্ছেন? ভয় না, ফিলিংস ওভারফ্লো।
আমি কি সুন্দর? সুন্দর না?
ট্রেন্ডিং। চা খাবেন?
তুই দিলে চাও ভাইরাল।
দাদু আজ এত স্মার্ট কেন?
তুই সামনে বসে স্মার্ট অটো অন।
আমাকে দেখে কি মনে হয়?
মনে হয় আজকের দিনটা জিতে গেলাম। পাশে বসলে সমস্যা? না, Heart update.
সমস্যা না।
তুমি আজ খুব চুপচাপ।
তোমার হাসির আওয়াজ কমে গেছে। তুমি কি ভয় পেয়েছো? ভয় পাইনি, অনুভূতি উপচে পড়ছে।
হ, ভয় পাইনি। আমি কি সুন্দর?
সুন্দর না? সোনা জানিস, কলকাতা গেছিলাম, মেসিরে দেখুম বইলা মুখ হইয়া গেল।
না,
কাইলা মহিলা বলে ঠাক করে দেখতে হইব না। তুই তুই কত
তুই খেলে দেখিয়ে দে।
নেন মুরব্বী, আমি জানি আপনার দ্বারাই না।
দাঁড়াই দাঁড়াই বলেই আমার সোনা আমার সাথে।
হ্যাঁ,
জানিস, তোর দাদু ভাই যখন ছোট ছিল, সে একবার একটা গরুর সাথে দৌড়েছিল আর গরুটা জিতে গিয়েছিল।
সত্যি নাকি?
বৌমা, ব্লাড প্রেশার বাড়ে।
নাকি অন্য কিছু?
আমি স্টাইল দেখতে পারি।
স্টাইল না, স্ট্রেইট বসুন। যদি হাসি ওষুধ হতো তিন দশে।
বেশি নিলে সাইড এফেক্ট হবে।
দাদু, তোমার চশমাটা কোথায় আবার?
খুঁজে পাচ্ছ না তো? চুপ কর দুষ্টু মেয়ে। আজকালকার মেয়েরা দেখি বয়স বাড়লেও মনটা কেড়ে নেয়।
আপনার মনটা তো অনেক পুরনো দাদু, সাবধানে রাখুন।
পুরনো চাল ভাতে বাড়ে শুনেছি। লোকে আমাকে জিজ্ঞেস করে, বুড়ো তুমি কি তোমার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারো?
এসব কথা বন্ধ করো। তুমি আমাকে সন্তুষ্ট করতে পারো না, কিন্তু আমি তোমাকে নিয়ে খুশি।
শোনা, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না।
কেন? ওরা বলে আমি নাকি এটা ওসব ছাড়ো, আমি এখানে কেন থাকবো তাহলে?
উঠাতে পারি না। তুমি কি বোঝো না? শোনা, চলো খেলাটা আও মজাদার করা যাক।
থামো, মানুষকে হাসানোর দরকার নেই। তুমি কত বড় খেলোয়াড় সেটা বাড়িতে দেখাও, তারপর ভাববো।
সোনা, আমার এত ত্বক খাইতাছিস কেন?
চাঁদ গাইয়া বুড়া, জানোস না আর কি করবো তোরে নিয়া বালের একটা।
সোনা, আমি জিমে যাবো, আজ থেকে তোরে খুশি দিব।
থাক, যাস না, তোর সব বেড়ে যাবে, মাসিনে চত হইয়া যাইব।
লজ্জা পেয়ে যাই। দাদু, তুমি আমার দিকে তাকিয়ে হাসছো কেন?
আমার হাসতে ইচ্ছে করছে, তুমি আমার ভিটামিন।
ভিটামিন নিলে কি হয়? যৌবন জেগে ওঠে। তোমাকে দেখলে আমার হার্টবিট বেড়ে যায় কেন?
আমি ভয় পাই না, এটা মজার।
তাহলে কাছে এসো, বেশি কাছে এসো না, আমার ফিউজ উড়ে যাবে।
দাদু,
আমাকে এত দেখে কি হয়? হয়তো বুক ধুকপুক করে।
ধুকপুক কেন?
তোমার সৌন্দর্যে ব্যাটারি চার্জ হয়ে যায়।
দাদু, তুমি আমাকে দেখলে হাসো কেন?
হাসি আসে।
তুমি আমার ভিটামিন।
ভিটামিন নিলে কি হয়? যৌবন জেগে ওঠে। সোনারে, তোরে দেখলে আমার মাথা ঠিক থাকে না।
আরে তোর তো কোনোটাই ঠিক নেই, বুড়ো টু মিনিটের প্লেয়ার তুই। দাদু, তুমি আমাকে দেখলে হাসো কেন?
হাসি আসে।
তুমি আমার ভিটামিন।
ভিটামিন নিলে কি হয়? যৌবন জেগে ওঠে।
দাদু,
আমাকে এত দেখে কি হয়? হয়তো বুক ধুকপুক করে।
ধুকপুক কেন?
তোমার সৌন্দর্যে ব্যাটারি চার্জ হয়ে যায়।
দাদু,
তোমাকে দেখলে আমার হার্টবিট বেড়ে যায় কেন?
আমি ভয় পাই না, এটা মজার।
তাহলে কাছে এসো, বেশি কাছে এসো না, আমার ফিউজ উড়ে যাবে।
আমি আজ তোমাকে যেতে দিচ্ছি না।
আগে
আমার রক্তচাপ পরীক্ষা করতে দাও। তুমি কি এতটাই ভয় পেয়েছো?
তোমার রোম্যান্স আর আমার বয়স বিপদজনক কম্বিনেশন।
কাছে এসো।
যদি কাছে আসো বিপদ ঘটবে।
আমি কি এতটাই খারাপ?
তুমি না, তোমার ধারণাগুলো খারাপ।
দাদু, তোমার চশমাটা কোথায় আবার?
খুঁজে পাচ্ছ না তো? চুপ কর দুষ্টু মেয়ে।
আজকালকার মেয়েরা দেখি বয়স বাড়লেও মনটা কেড়ে নেয়।
আপনার মনটা তো অনেক পুরনো দাদু, সাবধানে রাখুন।
পুরনো চাল ভাতে বাড়ে শুনেছি। সোনা, তুমি কি তোমার চাচাকে বলেছো যে আমি দাঁড়াতে পারি না?
আমি কি করতে পারি? তুমি পড়ে যেতে থাকো, আমার কি দোষ?
সোনা, তুমি আমাকে সুখবর দেবে কবে?
প্রথমে খেলতে শেখো, তারপর কথা বলো।
সোনা জান, তোমারে নিয়ে আমি
হ্যাঁ, ওয়ো জামু খেলমু মজা কইরা। থাকার লোক হাসানা জাউরা বুড়া।
সোনা জান, তোমারে নিয়ে আমি
হ্যাঁ, ওয়ো জামু খেলমু মজা কইরা। থাকার লোক হাসানা জাউরা বুড়া।
সোনা, তুমি আমাকে সুখবর দেবে কবে?
প্রথমে খেলতে শেখো, তারপর কথা বলো।
কি চাচা, দাঁড়াই তো মাসিন।
তারাই বলে আমার সোনা আমার সাথে তোদের থাপড়াইয়া দিমু না বেয়াদব।
পাইলট কই গেছস? লাইট অফ কর, আমি খেলবো।
থাক লাগবো না।
আমি
জানি তুই কত বড় প্লেয়ার।
চাচা, আপনার নাম্বারটা পেতে পারি?
বেয়াদব, আমি তোমাকে থাপ্পড় দেব। ও আমার মেয়ে নয়, আমার স্ত্রী।
আচ্ছা সোনা, এখনকার বালকগুলোর বউ ভিগা যাই কেন কৌতো?
কারণ ওরা সুখ দিতে পারে না, খেলতে পারে না তাই।
আচ্ছা তাহলে কও, ওল্ড is gold.
সোনা, আমি হলাম জাউরা লোকে কই।
জাউরা হলেও জ্বর আছে মাসিনে মামা।
সোনা জান, আজ চুমা দিমু তোরে।
হুম, বুঝলাম। ও তো পরে, আগে তুই ঠিক কইরা খেলতে শেখ, তোর তো টু মিনিটে পয়রা যাই।
আচ্ছা সোনা, এখনকার বালকগুলোর বউ ভিগা যাই কেন কৌতো?
কারণ ওরা সুখ দিতে পারে না, খেলতে পারে না তাই।
আচ্ছা তাহলে কও, ওল্ড is gold. লোকে আমাকে লোকে আমাকে জিজ্ঞেস করে, বুড়ো তুমি কি তোমার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারো?
এসব কথা বন্ধ করো। তুমি আমাকে সন্তুষ্ট করতে পারো না, কিন্তু আমি তোমাকে নিয়ে খুশি।
সোনা, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না।
কেন? ওরা বলে আমি নাকি এটা ওসব ছাড়ো, আমি এখানে কেন থাকবো তাহলে?
উঠাতে পারি না। তুমি কি বোঝো না? সোনা, চলো খেলাটা আও মজাদার করা যাক।
থামো, মানুষকে হাসানোর দরকার নেই। তুমি কত বড় খেলোয়াড় সেটা বাড়িতে দেখাও, তারপর ভাববো।
সোনা, আমি জিমে যাবো, আজ থেকে তোরে খুশি দিব।
থাক, যাস না, তোর সব বেড়ে যাবে, মাসিনে চত হইয়া যাইব।
লজ্জা পেয়ে যাই। সোনা আমার রাগ করছে, আজ আমি রসুন খামো, ওরে খুশি করবো।
হুম, বুঝছি আজ কপালে দুঃখ আছে।
তবেই বলি বন্ধুরা, ওল্ড is gold.
সোনা, আমার এত ত্বক খাইতাছিস কেন?
চাঁদ গাইয়া বুড়া জানোস না আর কি করবো তোরে নিয়া বালের একটা।
দাদু, তুমি আমার দিকে তাকিয়ে হাসছো কেন?
আমার হাসতে ইচ্ছে করছে, তুমি আমার ভিটামিন।
ভিটামিন নিলে কি হয়? যৌবন জেগে ওঠে।
দাদু,
তোমাকে দেখলে আমার হার্টবিট বেড়ে যায় কেন?
আমি ভয় পাই না, এটা মজার।
তাহলে কাছে এসো, বেশি কাছে এসো না, আমার ফিউজ উড়ে যাবে।
দাদু,
আমাকে এত দেখে কি হয়? হয়তো বুক ধুকপুক করে, তোমার সৌন্দর্যে ব্যাটারি চার্জ হয়ে যায়,
ধুকপুক কেন? দাদু, তুমি আমাকে দেখলে হাসো কেন?
হাসি আসে।
তুমি আমার ভিটামিন।
ভিটামিন নিলে কি হয়? যৌবন জেগে ওঠে।
সোনারে, তোরে দেখলে আমার মাথা ঠিক থাকে না।
আরে তোর তো কোনোটাই ঠিক নেই বুড়ো, টু মিনিটের প্লেয়ার তুই। কাছে এসো।
যদি কাছে আসো বিপদ ঘটবে।
আমি কি এতটাই খারাপ?
তুমি না, তোমার ধারণাগুলো খারাপ।
আমি আজ তোমাকে যেতে দিচ্ছি না।
আগে
আমার রক্তচাপ পরীক্ষা করতে দাও। তুমি কি এতটাই ভয় পেয়েছো?
তোমার রোম্যান্স আর আমার বয়স বিপদজনক কম্বিনেশন।
এই ওঠো।
আর কত ঘুমাবে?
তুমিই তো রাতে ঘুমাতে দাও না, আর আমি রাতে কি করি?
এই প্রশ্নটাই আমার সর্বনাশ।
ওই
তুমি আমাকে এত ভয় পাও কেন?
ভয়, তোমাকে দেখলে আমার বিপি বেড়ে যায়। আজ আমি তোমাকে ছাড়ছি না, আগে আমাকে স্যালাইন দাও। আজকের রাতটা একটু স্পেশাল হবে। এই বয়সে স্পেশাল মানে বিপদ,
চোখ নামিও না, লজ্জার কি আছে?
লজ্জা না।
হার্টের ভয়।
এই ওঠো।
আর কত ঘুমাবে?
তুমিই তো রাতে ঘুমাতে দাও না, আর আমি রাতে কি করি?
এই প্রশ্নটাই আমার সর্বনাশ।
তুমি কি ভয় পেয়েছো?
তোমাকে ভয় পাই না, নিয়ন্ত্রণ হারানোর ভয়, এটাই সমস্যা।
এখন কি চাও তুমি?
একটু শান্তি।
সত্যি?
হ্যাঁ, এবং তোমার গলার ওই সুর তাড়াতাড়ি বন্ধ করো।
তুমি কি আরো কাছে আসতে চাও?
যদি তুমি কাছে আসো তাহলে এটা দাঁড়িয়ে যায়।
কি দাঁড়িয়ে যায়? হাসি।
আর কি,
এই চা গরম নাকি তুমি?
একসাথে দুটোই চেষ্টা করো, বুঝে যাবে। সোনা যান, পেট খারাপ হইলে কি হই কৌ দেহি।
কি হইব, ও ডু লাগে ঠিক হয়ে যায়, থি আমার ক্ষেত্রে লাগে তোমার চুমু দাও, নইলে আমি মইরা জামুগা।
যত ঢং যাও মামা।
দেখ বুড়ার কি করি।
সোনা, ওরা আসতেছে, আমার ভয় লাগছে।
আমি একাই একশো, দেখো কি করি।
সোনা, চলো খেলতে যাই।
যাও বুড়ো, আমি তোমার মতো বুড়োর সাথে খেলবো না। তুমি একটা এক মিনিটের প্লেয়ার।
সোনা, আজকালকার ছেলেরা ভালোবাসতে জানে না, ওটা আমাদের সময়ের ব্যাপার ছিল।
থামুন বুড়ো, আপনাকে আর গান গাইতে হবে না, আগে নিজে ঠিক মতো দাঁড়াতে শিখুন।
সোনা, আমি কি শক্তিশালী নই পলাপাইন কই?
আমি আছি তোর সঙ্গে কি কি জন্য আইবার বাকি তুই বুঝে নে, বন্ধুরা দেখলে।
সোনা জান, আমার কষ্ট হই, কাল বাসে কা হলো আমি আর পারমু না মনে হই।
কি বলো, তুমি যা শক্তিশালী, আমি খুশি।
ও চাচা, আপনার মিটার নম্বরটা পেতে পারি?
সে আমার মেয়ে নয়, সে আমার স্ত্রী। আর কথা বললে তুই জীবিত বাড়ি ফিরবি না, অভদ্র ছেলে।
বৌদি, এই বুড়ো আপনাকে রাখতে পারবে না, আপনি কি করবেন?
আমার অন্তত একটা বউ আছে, তোমার সেটাও নেই। এখান থেকে যাও, আমি তোমাকে চড় মারবো।
সোনা জান, তুই আমার ওটু, তোকে না দেখলে আমার দিন ভালো যাও না।
থাক, আর বলতে হবে না, আগে তুই খেলোয়াড় হতে শেখ, না হলে আমাকে লোকে আরো কথা কবে।
সোনা, তুই আমার সব জানতো।
দাঁড়াও না তোর বান্তু, তুই একটা জন্তু।
সোনা জান, আজ রাতে আমি তোমার সাথে যা করব।
তুমি কল্পনাও করতে পারবে না। তুমি শুধু দুই মিনিট টিকবে।
আমার প্রিয়, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে আমার তোমার থেকে খারাপ নজর দূর করতে হবে।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, আমার এসবের দরকার নেই, তুমি শুধু চুপ করে দাঁড়াতে শেখো।
সোনা জান, তোমার মায়াবী চোখ, আমি কাজল হয়ে যাব।
যাও বুড়ো, আগে প্রপারলি খেলতে শেখো, তারপর কাজল হবে।
সোনা জান, আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে আমার আপনার উপর থেকে ভূতের চোখ নামাতে হবে।
হুম, আমি বুঝতে পারছি, আমার ওইসব কিছু লাগবে না, আপনি শুধু একটু স্থির হতে শিখুন।
সোনা জান, সবাই বলে আমার পুটকি ছোট, তুমি কি বলো?
ওরা যা খুশি বলুক, এই কারণেই আমি তোমার সাথে আছি।
সোনা জান, তোমারে বাইরে বের করলে দুস্তু কথা কই লোকে।
তা তুই খেলে দেখিয়ে দে, সেটা তো পারবি না।
সোনা জান, আমি তোমাকে এটা এখনই দিতে চাই, চলো বিছানা ভাঙি।
ধুর যাও বুড়ো, আমাকে হাসিও না।
সোনা জান, আমি কি তোমায় সুখ দিতে পারছি?
হ্যাঁ, বুড়া হইলেও শক্তিশালী, যা আমাকে খুশি রেখেছে।
সোনা, এখান খেলি চল।
লোক হাসাস না, তুই তো টু মিনিটের প্লেয়ার।
সোনা, আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারি আমায়?
লোকে বললে তোকে ঝেঁটিয়ে করে দেবো। বিদায়।
দেখছো না, এই বয়সেও আমি কত ফিট।
ফিট না চাই, টু মিনিটের প্লেয়ার, তুই থাম।
সোনা জান আস্তরে খাইছিল, এই নে লাথিতে। আরে বুড়া, তুই লাথি আমারে মারুস কেন? তুই তো এক মিনিটও খেলতে পারস না। বউ চল ওইও যাই। না বুড়া, আমি ওইও যাবো না, তুই আগে খেলতে শেখ ঠিক কইরা।
আপুরা কন্ডম নিন, আমি জানি আপনাদের স্বামীরা পারে না।
কি বলছেন চাচা, আপনার কি ঘরে মা বোন নেই?
আপুরা এটা নিতে যান, আপনাকে জামাইদের এটা শক্ত করেন,
না হলে ওরা আপনাকে সুখ দিতে পারবো না। জাউরা চাচা, বাড়িতে মা বোন নাই।
আপুরা এটা কইয়া যান মজা করেন, আমি জানি আপনাকে জামাইরা ঠিক করে খেলতে পারে না, এটা লইয়া যান সুখ পান।
আজকের রাতটা একটু স্পেশাল হবে। এই বয়সে স্পেশাল মানে বিপদ।
চোখ নামিও না, লজ্জার কি আছে?
লজ্জা না,
হার্টের ভয়।
সোনা জানিস আমি এই শীতেও গেমে যাই।
কবিরাজ দেখা।
কবিরাজ কি করব, এটা তো তোর রূপের গরম। সোনা, আজ রাতে আমি তোমার সাথে ভালো খেলবো।
থামুন বুড়ো, থামুন, আসবেন না যদি আপনি খেলোয়াড় না হন।
সোনা, তুই বাইরে বেরোবি না?
কেন?
আমি চাই না তাজমহল আর অন্য কেউ দেখুক।
খেলোয়াড় হইতে পারস না, ফ্লার্ট করতেছস।
সোনা, তুই বাইরে বেরোবি না?
কেন?
আমি চাই না তাজমহল আর অন্য কেউ দেখুক।
খেলোয়াড় হইতে পারস না, ফ্লার্ট করতেছস।
সোনা, আজ রাতে আমি তোমার সাথে ভালো খেলবো।
থামুন বুড়ো, থামুন, আসবেন না যদি আপনি খেলোয়াড় না হন।
আজ আমাকে কেমন লাগছে? মেশিন গরম,
কিন্তু অপারেটর ঠান্ডা।
এসো না কাছে, কাছে এলে
কাছে এলে আমার ব্লাড প্রেশার বেড়ে যায়।